এবার বাংলাদেশ ক্রিকেট টিমকে সাকিব বললেন মায়েরদুয়া ক্রিকেট টিম যে কথা শোনার পর রীতিমতো হাসতে হাসতে শেষ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো সম্মানিত বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আগামী আট জুন শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ মিশন সেই ম্যাচের আগে ব্যাটে বলে নিজেদের জ্বালিয়ে নিচ্ছেন স্কোয়াডে থাকা ক্রিকেটাররা গতকাল সাংবাদিকদের সঙ্গে রসিকতায় মাতলেন বিশ্ব অলরাউন্ডার সাকিব আল হাসান এদিন অনুশীলনে বেশ জন্মনে মনে হয়েছে সাকিবকে যুক্তরাষ্ট্রের মাটিতে সাকিবকে পেয়ে সেলফির আবদার করতে ভুল করলেন না বক্তরা সেই তালিকায় আছেন গণমাধ্যম কর্মীরাও প্রিয় তারকার সঙ্গে মুহূর্তটা তারকারী করে রাখলেন বিশ্বকাপ খাবার করতে যাওয়া সাংবাদিকরা সে সময় টুর্নামেন্ট নিয়ে শুভকামনা জানাতে সাকিবের রসিকতা আমরা তো মায়ের দোয়া টিম হয়ে গেছি দোয়া ছাওয়া বন্ধ করে দিয়েছি সাকিবের এমন কথায় রীতিমতো হাসির রোলত্র এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে গেল ওয়ান ডে বিশ্বকাপের সময় একটি বেসরকারি টিভিতে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশি দলের এক স্পিনার বলেছিলেন দোয়া করবেন দোয়া ছাড়া আর কোনো অপশন নাই সে সময় দলের ধারাবাহিক ব্যর্থতায় তার এমন বক্তব্য মেনে নিতে পারেনি বক্তরা সেই থেকে বাংলাদেশ দলকে নিয়ে ফেসবুকে ট্রল হচ্ছে মায়ের দোয়া টিম হিসেবে তবে সাকিবের মুখে এমন হাস্যরসের কথা শুনে রীতিমতো হাসতে হাসতে শেষ বাংলাদেশের সমস্ত ক্রিকেট বক্ত সমর্থকেরা এমনকি হেসেছেন প্রধানমন্ত্রীও